ফুটবলের নতুন রাজকুমার লামিনি আমাল এক রূপকথার গল্পের মতো শুরুটা হয়েছিল বার্সিলোনা ক্লাবে যখন টাকার একটু টানাটানি চলছিল তখন দেখা গেল বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারদের তালিকায় তাদের মাত্র একজন খেলোয়াড়ী আছেন কে সেই ভাগ্যবান সে আর কেউ নয় আমাদের আঠারো বছরের বিশ্ব বালক লামিনি আমাল সে এখন শুধু মাঠের তারকা নয় ক্লাবের নতুন একটি মুখ লামিনি আমাল সম্প্রতি ক্লাবের সঙ্গে এক দারুণ চুক্তি সই করেছে যা তাকে আরও ধনী বানিয়ে দিয়েছে বিশ্বখ্যাত ম্যাগাজিন ফোর্বসের হিসেবে লামিনিয়ামান এখন পৃথিবীর সবচেয়ে বেশি বেতন পাওয়া ফুটবলারদের একজন লামিনিয়ামালের ফুটবল দুনিয়া আশাটা ছিল যেন একটি ঝড় মাত্র আঠারো বছর বয়সেই এই স্প্যানিশ ছেলেটা যেন ম্যাজিকের মতোই সবকিছু বদলে দিয়েছে পনেরো বছর বয়সে বড় দলের সুযোগ পায় মাত্র পনেরো বছর বয়সে সে বার্সেলোনার মূল দলে খেলার সুযোগ পেয়ে যায় এটা ছিল একটি অকল্পনীয় বিষয় এরপর সে স্পেনের হয়ে ইউরো দুহাজার সালে শিরোপা জিতেছে আর বার্সেলোনাকে লিগ শিরোপা জিততে সাহায্য করেছে আর এই অসাধারণ প্রতিভা দেখে বার্সেলোনা ক্লাব আর দেরি করেনি দু সাল পর্যন্ত তাকে নিজেদের করে নিয়েছে একটি নতুন চুক্তির মাধ্যমে শুধু তাই নয় প্রোনালদিন হো আর মেসির মতো কিংবদন্তিরা যে দশ নম্বর জার্সি পরতেন সেই জার্সিটাও তুলে দেওয়া হয়েছে লামিনিয়ামালার হাতে এটা দেখায় যে বার্সেলোনা ক্লাব তাকে কতটা ভরসা করে বার্সেলোনান হয়ে লামিনিয়ামালার অবিশ্বাস্য ইনকাম দু সালে লামিনিয়ামাল সর্বমোট তেতাল্লিশ মিলিয়ন ডলার আয় করেছেন যেটা তাকে বিশ্বের দশম ধনী ফুটবলার তকমা দিয়েছে বেতন বাবদ পেয়েছেন তেত্রিশ মিলিয়ন ডলার অন্যদিকে বিজ্ঞাপন বাবদ পেয়েছেন দশ মিলিয়ন ডলার এগুলো এসেছে বাইরের কোম্পানিগুলো থেকে দেখা যাচ্ছে লামিনিয়ামাল শুধু ক্লাব থেকেই নয় বড় বড় কোম্পানি থেকেও অনেক টাকা করতে শুরু করেছেন